দেশের মাধ্যমিক স্তরে বিগত 2 বছরের তুলনায় প্রশিক্ষিত শিক্ষকের হার বেড়েছে। Bangladesh শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের তথ্য অনুযায়ী এই স্তরে মোট শিক্ষক রয়েছেন 2,78,518 জন। তাদের মধ্যে 71.86% প্রশিক্ষিত, যা 2019 সালের তুলনায় 5.86 শতাংশীয় পয়েন্টে বেশি। তবে বিভিন্ন গবেষণা প্রতিবেদন এবং সংশ্লিষ্টরা বলছেন, প্রশিক্ষিত শিক্ষকের হার বাড়লেও প্রশিক্ষণের মান এবং শিক্ষকদের দক্ষতা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। Bangladesh এর মাধ্যমিক শিক্ষা নিয়ে 2023 সালে একটি জরিপ করে Japan International Cooperation Agency JICA. এই জরিপের প্রতিবেদনে দেশের মাধ্যমিক স্তরের শিক্ষার অন্যতম চ্যালেঞ্জ হিসেবে অপর্যাপ্ত ও মানহীন শিক্ষক প্রশিক্ষণকে উল্লেখ করা হয়। তাতে আরও উল্লেখ করা হয়, বাউবিতে সপ্তাহে একদিন অনলাইন ক্লাসের মাধ্যমে বিএড ডিগ্রি অর্জনের সুযোগ দেয়ায় শিক্ষকদের বড় অংশই টিচার্স ট্রেনিং কলেজের তুলনায় ওই প্রতিষ্ঠানটিকেই বেছে নেন। সেই সঙ্গে দক্ষতা অর্জনের চেয়ে ডিগ্রি অর্জন অর্থাৎ সার্টিফিকেটকেই বেশি প্রাধান্য দেন প্রশিক্ষণার্থী শিক্ষকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর আব্দুস সালাম বলেন, গত দেড় দশকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে এক প্রকার ধ্বংস করে দেয়া হয়েছে। একদিকে নিয়োগের ক্ষেত্রে দলীয়করণ এবং অনিয়মের ফলে মেধাবীরা নিয়োগ বঞ্চিত হয়েছিল, অন্যদিকে পুরো পদ্ধতিকে সংখ্যা নির্ভর করে তোলা হয়েছিল। অর্থাৎ শিক্ষার মানের উন্নয়ন না করে পাশের হার, ভর্তির হার, প্রশিক্ষিত শিক্ষকের হার অধিক দেখিয়ে সরকার নিজের অর্জন প্রকাশ করতে চেয়েছিল। এর ফলাফলই আমরা এখন দেখতে পাচ্ছি। এদিকে চলতি বছরের মাধ্যমিক ও সমমান এবং উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় বড় ধরনের ফলাফল বিপর্যয় ঘটেছে। চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছিল প্রায় 12,35,000 শিক্ষার্থী। এ পরীক্ষায় পাশের হার 58.83%, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে 41.17% শিক্ষার্থী ফেল করেছে। সংখ্যার হিসাবে যা 5 লাখের বেশি। আর চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষায় গড় পাশের হার ছিল 68.45%, অর্থাৎ এ স্তরেও অকৃতকার্য হয়েছে প্রায় এক তৃতীয়াংশ শিক্ষার্থী। শিক্ষাবিদ ও অভিভাবকরা বলছেন, দক্ষ শিক্ষকের ঘাটতি এবং প্রতিষ্ঠানগুলোতে যথাযথ পাঠদানের অভাবই খারাপ ফলাফলের জন্য দায়ী। চলতি বছর পটুয়াখালীর একটি বেসরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নিয়ে দুই বিষয়ে অকৃতকার্য হয়েছে তানিশা ইসলাম। তার বাবা মোহাম্মদ জামাল বলেন, আমার মেয়ে নিয়মিত ক্লাস করত, এর বাইরে বাংলা বাদে সব বিষয়ে প্রাইভেট পড়ত, অথচ এর পরেও সে 33 নম্বরও পেল না। শুধু সে না, তার অনেক সহপাঠীরই একই অবস্থা হয়েছে। তার কলেজে পাশের হার মাত্র 30% মতো। আমার প্রশ্ন, যদি একটি কলেজের বেশিরভাগ শিক্ষার্থী অকৃতকার্য হয়, তাহলে শিক্ষকরা কি পড়াচ্ছেন? তারা কি আসলেই যোগ্য? যদিও শিক্ষকরা বলছেন, শিক্ষার্থীদের অমনোযোগিতা এবং অভিভাবকদের গুরুত্বের অভাবও খারাপ ফলাফলের জন্য দায়ী।
কুষ্টিয়া মুসলিম হাই স্কুলের সহকারী শিক্ষক মাসুদ রানা বলেন, শিক্ষকদের হাতে শিক্ষার্থীদের শাসন করার ক্ষমতা একেবারেই নেই। তারা স্কুলে যতক্ষণ থাকে ততক্ষণই বইয়ের কাছাকাছি থাকে, বাড়িতে তারা একদমই পড়াশোনা করতে চায় না। অনেক অভিভাবক এমনটা সবসময় জানিয়ে থাকে। ফলাফল খারাপের পেছনে এটা একটি কারণ। অনেক জায়গায় দক্ষ শিক্ষকেরও ঘাটতি আছে, এটিও সঠিক। প্রশিক্ষণগুলো সবসময় পুরোপুরি ফলপ্রসূ হয় না, ফলে অনেক ক্ষেত্রে অনেক প্রশিক্ষকেরও দক্ষতার ঘাটতি থাকে। তবে যারা প্রকৃতই শিক্ষার উন্নয়ন চান তারা ঠিকই প্রশিক্ষণ নিয়ে থাকেন। ভাটিয়ারি হাজী তবারক আলী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক কান্তিলাল আচার্য বলেন, এখন প্রায় সব শিক্ষকেরই বিএড ডিগ্রি আছে। এনটিআরসিএ থেকে যারা নতুন নিয়োগ পাচ্ছেন তাদের মধ্যে খুবই অল্প সংখ্যকের বিএড ডিগ্রি না থাকলেও তারা পরবর্তী সময়ে সেই প্রশিক্ষণ নিচ্ছেন। তাই ফলাফল খারাপ হওয়ার সঙ্গে বিএড ডিগ্রির মান বা প্রশিক্ষণ ব্যবস্থার তেমন কোনো সম্পর্ক নেই। বিএড ডিগ্রি বেসরকারিভাবে নাম সর্বস্বভাবে কেউ নিচ্ছেন কিনা সেটা আমার জানা নেই। যদি নাম সর্বস্ব ডিগ্রি কোনো প্রতিষ্ঠান থেকে দেয় সেটা নিয়ে মন্ত্রণালয়ের ব্যবস্থা নেওয়া উচিত। শিক্ষার্থীদের ভালো ফলাফলে শিক্ষকদের বিএড ডিগ্রি প্রভাব রাখে না, বরং শিক্ষার্থীদের পাশের জন্য ও শেখার জন্য পড়াশোনা করা উচিত। সার্বিক বিষয়ে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নায়েমের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ জুলফিকার হায়দার বণিক বার্তাকে বলেন, প্রফেশনাল ট্রেনিং নিয়ে এক রাতে কারোরই উন্নয়ন হবে না, এটি দীর্ঘ সময়ের বিষয়। যারা প্রশিক্ষণ নেবেন সেগুলো প্রফেশনে প্র্যাকটিস করবেন, তারপর ধীরে ধীরে দক্ষ হয়ে উঠবেন। আমাদের এখানে যেসব ট্রেনিং দেওয়া হয় সেগুলো খুবই কম সময়ের, ফলে এই অল্প প্রশিক্ষণে এত দ্রুত দক্ষভাবে গড়ে ওঠা সম্ভব নয়। আমরা ২৮ ধরনের প্রশিক্ষণ দিচ্ছি, সেজন্য যে শিক্ষক যেই কনটেক্সটে প্রশিক্ষণ নিয়েছেন তিনি সেই বিষয়ে দক্ষতা অর্জন করছেন, অন্য জায়গায় হয়তো তার ঘাটতি থেকে যাচ্ছে। যারা প্রশিক্ষণ নিতে আসেন তাদের সমস্যাগুলো অ্যাড্রেস করে আমরা কাজ করছি। প্রশিক্ষণের মাধ্যমে আরও দক্ষ করে তুলতে আমাদের আরও কিছু কোর্স চালু করার পরিকল্পনা রয়েছে।